নমস্কার বন্ধুরা বন্ধুরা আপনাদের কম্পিউটারের টাস্কবারটি যদি এরকম উপরে চলে যায় বা আপনাদের স্ক্রিনের ডান পাশে বা বাম পাশে চলে যায়, তাহলে বন্ধুরা কিভাবে আপনারা এই টাস্কবারটিকে নিচে ফিরিয়ে আনতে পারবেন? তো বন্ধুরা এটা করা খুবই সহজ। তো আপনাদের কি করতে হবে, এই টাস্কবারটির ওপর আপনাদের মাউসের কার্সারটিকে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর এটাকে প্রেস করে হোল্ড করবেন। হোল্ড করার পর সেই কার্সারটিকে টেনে নিচে নিয়ে আসবেন। তো বন্ধুরা নিচে নিয়ে আসার পরই এখানে দেখতে পাচ্ছেন যে আমার টাস্কবারটি নিচে চলে এসেছে। এবার বন্ধুরা এটা পরে যাতে আবার উপরে বা অন্য কোনো জায়গায় না চলে যায়, তার জন্য আমাকে এই টাস্কবারটিকে লক করে রাখতে হবে। তো এর জন্য আমরা কি করব, এই টাস্কবারটির ওপর কার্সারটিকে নিয়ে গিয়ে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এখানে প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পর একদম উপরে লক the taskbar বলে একটা অপশান দেখতে পাবেন, এটাকে আপনারা টিক করে দেবেন। টিক করার পর এখানে অ্যাপ্লাই করে ওকে করে দেবেন। তো এরপর কি হবে, আপনাদের টাস্কবারটি আর কখনোই অন্যদিকে চলে যাবে না, আপনাদের টাস্কবারটি নিচেই থেকে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের টাস্কবারটিকে নিচে ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।